ভারতের বিপক্ষে প্রথম টেস্ট জয়ের লক্ষ্য নিয়ে বৃহস্পতিবার এক নয় সেপ্টেম্বর থেকে দুই ম্যাচের সিরিজ খেলতে নামছে সফরকারী বাংলাদেশ। চেন্নাইয়ের এম চিদাম্বরম স্টেডিয়ামে সিরিজের প্রথম টেস্টটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল এক শূন্যটায়। সবশেষ পাকিস্তানকে তাদের মাঠে হোয়াইট ওয়াশ করে টাইগাররা। বাবর আজমদের বিরুদ্ধে প্রথমবারের মতো লাল বলের ক্রিকেটে জয় পায় বাংলাদেশ দল। সফল পাকিস্তান মিশন শেষে টাইগারদের সামনে এখন ভারত চ্যালেঞ্জ। বল নিয়ে খুব বেশি মাথা ঘামানোর প্রয়োজন আছে বলে আমার কাছে মনে হয় না। সবাই অনেক দিন ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলছে, এ ধরনের জিনিস মানিয়ে নেয়ার সামর্থ্য সবার আছে। ব্যাটারদের ওপর আস্থা রেখে শান্ত বলেন, ভালো একটা সিরিজ শেষ করে আসলাম। আমাদের সেটআপ খুব ভালো অবস্থানে আছে। টপ অর্ডাররা রান করেনি। সাদমান একটা ভালো ইনিংস খেলেছে, জাকিরেরও একটা ভালো ইনিংস ছিল। যে যে জায়গায় ব্যাট করছে ভালো করছে। মুশফিক ভাই, লিটন, মিরাজ। খুব বেশি পরিবর্তনের প্রয়োজন নেই। উপরের চার ব্যাটার ভালো করার সামর্থ্য রাখে।